হ্যালো এভরিওয়ান, কিভাবে যে বলবো আমি, নেট এমনভাবে পিছনে পড়ছে যে আমি আপনাদেরকে আপনাদের দুলাভাইরে দেখাইতে পারতেছি না। নেট চাইতেছে না যে আপনারা আপনাদের দুলাভাইরে দেখেন, বুঝতে পারছেন? মানে নেটও চাইতেছে না যে আপনারা আপনাদের দুলাভাইকে দেখেন, কিন্তু আমি তো চাই আপনারা দেখেন, আমার অডিয়েন্সরা জানুক যে আমি রিলেশনে আছি। আমি আবার চুরি চুপকে কিছু করতে পারি না, আমি যা করি আমার অডিয়েন্সদেরকে জানাইয়া তারপরে করি। এখন তাড়াতাড়ি আমার অডিয়েন্সরা জয়েন হয়ে যায়। আপু বিয়ে করছেন নাকি? এমডি ফয়সাল, না করি নাই। বোন চলে আসলাম আপনার লাইভে প্রথম, thank you so much. আপু আপনি বিয়ে করছেন নাকি? হ্যাঁ ধরেন বিয়ে করে ফেলেছি, এখন শুধু হাই রাস্তা অনুষ্ঠান করব, ঢাক ঢোল পিটায় শ্বশুর বাসায় যামগা, বুঝছেন? 2026 সাল, এখন 2026 সালটাকে তো নতুন করে সাজাইতে হবে, বিধবা সেজে বসে থাকলে হবে? আমি কিন্তু বিধবার মতো সাদা সাদা জামা পরে আছি, এর মধ্যে একটু রং লাগাইছি, বুঝছেন, যাতে করে আমার বিধবা মনে না হয়। আপু আপনি কি বিয়ে করছেন? না করি নাই, করবো খুব শীঘ্রই, এখন আপনাদেরকে জানাবো, বুঝছেন? মনের না মিল থাকে সে 100টাও বিয়ে করতে পারে। যেমন হচ্ছে আমার নবীজির প্রথম ওয়াইফ, তার কয়টা বিয়ে ছিল খোঁজ করেন। সে কিন্তু আমাদের নবীজির সাথে বিয়ে হওয়ার পরে সে খুব ধার্মিক ছিল, তারপর হচ্ছে সে ইসলামের পথে ছিল, ভালো হয়েছে না? তো সবাই তো একরকম থাকে না ভাই, মানুষকে খোঁচা মারার আগে নিজের দিকে এভাবে আঙ্গুল তুলবেন, বুঝছেন? এভাবে আঙ্গুল তুলতে গেলে কিন্তু এটা কিন্তু এদিকে থাকে এই আঙ্গুলটা, বুঝতে পারছেন? তো মানুষের দিকে আঙ্গুল তোলা বন্ধ করে দেন। কি আপু নতুন বিয়ে করছেন নাকি? শরম পাই সব বললেন না, আমি আবার চুরি চুপকে কিছু করতে পারি না। ওই শালিকা আমার নাউজুবিল্লাহ কি কয় এগুলা, এ থেকে মোটা হয়ে গেছো। আপনাকে অনেক কিউট লাগে, thank you so much. কথায় আছে না, মানে অনেক মনে করেন আমার সাথে একজনের যায় নাই, তার সাথে দাঁড়াইলে না আমার বাপ মনে হইতো, বুঝছেন? কিন্তু এখন একজনের সাথে আমার খুব পারফেক্ট মানায়। আজকে এত খুশি কেন? আজকে আপনাদের দুলাভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব, এর জন্য আমি অনেক বেশি খুশি। পাবে না সাথে জন্মের ভাগ্য ভালো, তোমার মতো মেয়েকে বিয়ে করছিল। ওর জন্মের না, ওর 14 গোষ্ঠীর ভাগ্য ভালো ছিল আমার ফ্যামিলিরে যে নিতে পারছে। জানাবো তো, আমি বিয়ে করলে অনুষ্ঠান করবো না, কিন্তু আমি রিলেশনে আছি সেটা জানাবো আজকে 2026 সাল উপলক্ষে। আমি 1 2 লাল গোলাপের শুভেচ্ছা রইল। আপু কি দুলা ভাইয়ের সাথে মেসেজ করছেন?